আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক চা বাগান। আপনাদের দেখে না দেখালে জুম করে আমি একটু দেখাই। এ যেন এ মাথা থেকে ও মাথা শেষ করা যাচ্ছে না। এটা তেঁতুলিয়া সীমান্তে বা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি বিশাল এক চা বাগান। আমরা যে চা খাই দেখেন আপনারা, এই যে এই যে যে চাটা আমরা খাই এটা ইস্পাহানি, মির্জাপুর, কাজী কিনলে যত চা আছে সাধারণত এরাই কোম্পানিগুলো এখান থেকে কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে এক এক কোম্পানির নাম অনুসারে আমাদের হচ্ছে চাগুলো খাওয়ায়। কিন্তু আসলে মূলত চা কিন্তু এটাই, সব কোম্পানি কিন্তু একই কোয়ালিটির মেনটেন করতে পারে না, কিন্তু চা যেটা ওরা নিয়ে যায় সেটা হচ্ছে কিন্তু এখান থেকেই নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আমি একটু বড় করে দেখাই দিই। দেখেন কত বড় চা বাগান, শেষ করা যায় না।